হ্যালো কাকু, কাকিমা আছে? একটু দেবেন? হ্যাঁ কাকিমা। না কাকিমা, প্রিয়াকে দিতে হবে না, প্রিয়ার সাথে কোনো কথা নেই, তোমার সাথেই কথা আছে কাকিমা। শুধু ওই প্রিয়াকে ফোন দিয়ে তো লাভই নেই। আপনার প্রিয়া মানে আপনার মেয়ে তো আমার বাঁচা মরা পুরো সব কিছু হেনস্থা করে দিচ্ছে। কী হয়েছে মানে কি বলছেন? ছোটোবেলা থেকেই যে কোনো ক্লাসে আপনার মেয়ে ফার্স্ট হয়েই যাচ্ছে। ও কি দুনিয়াতে কি ফার্স্ট হয়ে এসছে নাকি আপনার মেয়ে কাকিমা? প্রত্যেকটা সাবজেক্টে একশো একশো, কি বলবো তোমাকে। হুম, আবার প্রচুর নাটকও করে আপনার ন্যাকামো মেয়ে। আটানব্বই পেয়ে গেছে আপনার মেয়ে, তাও কাঁদছে। আর আমার মায়ের সামনে কাঁদছে, যেমন আমার মা যেন দু নম্বর নিয়ে নিয়েছে তোমার মেয়ের থেকে। ওকে বলে দেবেন, ওর কিন্তু দু নম্বর কিন্তু আমার কাছে আছে, কিন্তু আমার আটানব্বই নাম্বার কোথায় গেল কাকিমা? আর একটা কথা আপনাকে বলে দিই যে পরীক্ষার হলে হয়ে গেছে, হয়ে গেলে তারপর কিছুদিন পর রেজাল্ট, ঠিক আছে? আমি রেজাল্টের আগে থেকে বলে দিচ্ছি, আপনার মেয়ে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করবে। আমি মন থেকে চাইছি যে তোমার মেয়ে যেন ভালো ভালো রেজাল্ট করুক, কিন্তু তো স্বভাব খারাপ, স্বভাবটা ঠিক করে দেবেন। আর আমার রেজাল্ট তো খুবই জঘন্য হবে বলার বাইরে। আমি বাইরে থেকেই বলে দিচ্ছি, আগের বার আগের বার থেকে এবারেও বলে দিচ্ছি, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি যে ভালো রেজাল্ট করবো না। আর রেজাল্টের দিন যদি আপনি যদি আমার বাবাকে যদি কল করে, মাকে কল করে জিজ্ঞাসা করেছেন যে আমার মেয়ে কত নম্বর পেল, আমার মা কল রাখার পর পর যদি কতগুলো কেলাবে, ততগুলো কিন্তু আমি আপনার মেয়েকে কেলাবো বলে দিলাম কাকিমা। আপনি কতবার কল করলে, আর আপনি আগেরবার কল করে বলেছিলেন আপনার মেয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। আপনাকে রেজাল্টের দিনই ফোন করতে হয় নাকি আমার মা বাবাকে যে ডাক্তার হবে? রেজাল্ট বাদ দিয়ে অন্য দিন কি ডাক্তার হওয়া যায় না নাকি আপনার মেয়ের? হুঁ, আপনি কল রাখার পরেই আমার বাবা মা আমাকে এমন কেলিয়েছে, এমন কেলিয়েছে, আমি রোগী হয়ে গেছি। আপনার মেয়ে কি দেখবে আমাকে? হুঁ, নিজের মেয়ে ডাক্তার হবে বলে উনি আগের থেকে রোগী খুঁজে নিয়েছে। হুম, আর আপনি কি বলেছিলেন আমার মাকে, যে বলেছিলেন যে আপনার মেয়ে নাকি পঁয়ষট্টি পেয়েছে, বাহ বাহ খুব ভালো নম্বর পেয়েছে। আর আমার ছেলে তো বাজে হয়ে গেছে, আমার ছেলে মাত্র পঁচানব্বই পেয়েছে। এই পঁয়ষট্টি বেশি না পঁচানব্বই বেশি কাকিমা বলুন তাড়াতাড়ি। যত সব, রাখুন ফোন। হুম। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই এক্সাইটেড। আমি একটা ছোট্ট মিনি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা হচ্ছে হাস্যকর ভিডিও। তো বান্ধবীদের সাথে আমরা কীভাবে আলোচনা করি, কথা বলি, সেটা হচ্ছে নাম্বার নিয়ে, ভেরিফিকেশান নিয়ে। তো তোমরাও দেখো আর হাসো, এনজয় করো ভিডিওটা নিয়ে। আর আমি তোমাদের পরের ভিডিও আমার জন্য রেডি করছি। তো আজকের মতন এখানে টাটা। আর পারলে আমার সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিও, শেয়ার, লাইক, ফলো সব করে দিও। আজকের মতন টাটা।